ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
وألقى ما قال عليه الصلاة والسلام. عن جابر رضي الله تعالى عنه قال: لقد رأيتني مع النبي صلى الله عليه وسلم وقد حضرت العصر وليس معنا ماء غير فضلة، فجعل في إناء، فأتي النبي صلى الله عليه وسلم به، فأدخل يده فيه وفرج أصابعه، ثم قال: حي على أهل الوضوء البركة من الله. فلقد رأيت الماء يتفجر من بين أصابعه، فتوضأ الناس وشربوا، فجعلت لا آلو ما جعلت في بطني منه، فعلمت أنه بركة. قلت لجابر: كم كنتم يومئذ؟ قال: 1400. رواه البخاري. وفي شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا حبيبنا شفيعنا وعلى آل সাইয়্যিদিনা। তসবি আর মুসল্লা দেখে খোদ এলাহি ভুলবেন না, মানব সেবার কুঞ্জি ছাড়া বেহেশতের দুয়ার খুলবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব্বে করিম জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বতের সাথে বোদা উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় আল্লাহ রাব্বে করিম আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়াতান দিল মন প্রাণকে উজাড় করে দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখ কোটি, তার চেয়ে অনেক বেশি দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করি বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রসুলের মাথার মুকুট, আফতাবে নবুয়া, শাহিনশাহে রিসালাত, সুলতানে মদিনা, হুজুর আকরাম রউফুল মুকাররম, সৈয়দনা শফিয়না হাবিবনা কুদওয়াতিনা, মদিনার দুলাল, মদিনার রওনক, সবুজ পাক গম্বুজআলা নবীজির পাক চরণে দরুদ ও সালামের হাদিয়া নজরানাটুকু পেশ করে সকলে সমস্বরে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বে করিম জাল্লা জালালুহুর কালামুল্লাহ শরীফের ছোট্ট একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে আমি পেশ করেছি, যা আল্লাহ রাব্বে করিম সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুহা 11 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে নিয়ে এসেছেন এবং বুখারী শরীফ জিলদে সানি থেকে একখানা হাদিসুন নববী তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বে করিম চাহে তো আয়াতে কারিমা ও হাদিসুন নববী অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করুন। আর জোরে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামুল্লাহ শরীফের 30 পারার মধ্যে একখানা সূরা দিলেন। সূরাটির নাম হচ্ছে সূরাতুদ দুহা। এই সূরাতুদ দুহার সর্বশেষে একখানা ছোট্ট আয়াত দিলেন, যে আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বে করিম বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হাবিব, বন্ধু আমার, দোস্ত আমার, আমি আপনাকে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের খুব চর্চা করুন। কন্যা সুবহানাল্লাহ। নিয়ামত দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ রাব্বে কারীম সূরাতুদ দুহা 11 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হাবিব আমার, দোস্ত আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার প্রতিপালক আপনাকে এমন কিছু নিয়ামত দান করেছে, সেই নিয়ামতের চর্চা করুন, সেই নিয়ামতের শুকুর গুজার করুন। সুবহানাল্লাহ। বন্ধু, আপনাকে কিছু আমি নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলোর শুকুর গুজার করেন। উক্ত আয়াতের তাফসীরের মধ্যে বলছেন যে আল্লাহ রাব্বি করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই ধরনের নিয়ামত দিয়েছেন। একটা হচ্ছে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার আগ থেকে ইন্তেকালের পূর্ব পর্যন্ত, এটা এক ধরনের নিয়ামত। আরেক ধরনের নিয়ামত দান করেছেন আল্লাহর হাবিব ইন্তেকালের পরে আল্লাহর হাবিবকে যা কিছু দান করেছেন, এটা আরেক ধরনের নিয়ামত। সুবহানাল্লাহ। যা আমরা সূরাতুল কাউসারের মধ্যে পাই। আল্লাহ বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। হাউজে কাউসার কি দুনিয়ায় দান করবে না আখিরাতে? এজন্য আল্লাহ রাব্বে কারীম বলেন, হাবিব, আমি আপনাকে দুই ধরনের রহমত দান করেছি, একটা হচ্ছে পূর্ববর্তী, একটা হচ্ছে পরবর্তী। একটা ইন্তেকালের আগে, আরেকটি নিয়ামত ইন্তেকালের পরে। হাবিব গো আমার, বন্ধু গো আমার, আপনাকে যে আমি দুই ধরনের নিয়ামত দান করেছি, এই দুই ধরনের নিয়ামত পেয়ে আল্লাহর শুকুর গুজার করে।
আমি যা আপনাকে নেয়ামত দিয়েছি, এই নেয়ামতগুলি পেরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল্লাহ রাব্বে করিম কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নেয়ামত দিবেন, এটা হচ্ছে গণনাতীত, যার কোনো গণনা নাই, যার কোনো সীমারেখা নাই। সেদিন আল্লাহ হবে বিচারক, আর হাবিবুল্লাহকে এমন এক মাকামে মাহমুদ দান করবেন, এমন এক কুরসি দান করবেন, এমন এক চেয়ার দান করবেন, সেই চেয়ারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নেয়ামত পেয়ে আল্লাহর হাবিব বসে থাকবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে শাফাআতের নেয়ামত দান করবেন, বহু ধরনের নেয়ামত। কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্তেকালের আগে যে নেয়ামতগুলি দান করলেন, এই নেয়ামতগুলি কি কি? অসংখ্য অগণিত নেয়ামতের মধ্যে একখানা নেয়ামতের কথা আমি বলি, যা আমি বুখারী শরীফ থেকে একখানা হাদিসুন নববী আপনাদের সামনে পেশ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বি করিম এত বেশি নিয়ামত দিয়েছেন, যা অন্যান্য কোনো নবী এবং রসুলকে এত বেশি নিয়ামত দান করেন নাই। সুবহানাল্লাহ। একদিন জিব্রাইল আমিন আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এবং রসুল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, সমস্ত নবী রসুলের কাছে আমি জিব্রাইল আমিন এসেছি 24,000 বার। আমি আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দুনিয়ায় যত নবী রসুল আছে, সমস্তের কাছে এসেছি 24,000 বার। কতবার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একক আপনি আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন, নবিয়্যিনা শফিয়িনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ রাব্বে করিমের পক্ষ থেকে আমি জিব্রাইল একক আপনার কাছে এসেছি 24,000 বার। সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলের কাছে এসেছেন জিব্রাইল 24,000 বার, আর একজন নবীর কাছে একক এসেছেন 24,000 বার। সুবহানাল্লাহ। তো এ নবীর মর্যাদা, এ নবীর নেয়ামত আল্লাহর কাছে ছোট না বড়? আল্লাহর হাবিব বলেন, আমাকে হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আহলে সুফফার 72 জন সদস্য ছিলাম। এই 72 জন সদস্য আল্লাহর হাবিবের কাছে যা হাদিয়া আসতেন, যা নজরানা আসতেন, আল্লাহর হাবিবের ওই হাদিয়া নজরানা আমরা এই 72 জন সদস্য খাইতাম। সুবহানাল্লাহ। কোনো একজন সাহাবী রসুলের জন্য কিছু খেজুর নিয়ে গেছে, আল্লাহর হাবিব ওই আহলে সুফফাদেরকে দিতেন। এই 72 জন আহলে সুফফার সদস্য মসজিদে নববীর বারান্দায় অবস্থান করতেন। তাদের ভরণ পোষণ খাদ্যের দায়িত্ব থাকতো রাসূলুল্লাহর কাছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব কোন এক সফর থেকে আসার পরে দৌড়ায়া হযরত আবু বকর এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আহলে সুফফারা সারাদিন অনাহারী অবস্থায় আছে। নবী গো, আজকে না কালকে দুপুর থেকে আপনার সাহাবীরা কোনো কিচ্ছু খায় নাই, আপনি যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতেন, আপনার আহলে সুফফার সদস্যরা খাইত। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, আমি রাসূল নিজেও অনাহারী, চলো না একটু মা আয়েশা সিদ্দিকার কাছে যাই। আয়েশা সিদ্দিকার কাছে যদি খাদ্য থাকে তাহলে সকলে আমরা খাদ্য পান করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ঘরের মধ্যে ঢুকে ডাক দিয়েছেন, ও আয়েশা, আয়েশা, আরে ঘরের মধ্যে কোনো খাদ্য আছে নি? ঘরের মধ্যে কোনো খাবার আছে নাকি? আমি রাসূল আজকে অনাহারী অবস্থায় আছি, আমার আহলে সুফফার সাহাবায়ে কেরাম অনাহারী অবস্থায় আছে, তাদেরকে একটু খাদ্যের ব্যবস্থা করে দেওয়া যায় নাকি? মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আস্তে বলেন, একটু আস্তে বলেন। আবু হুরায়রাকে বাইরে রেখে একটু ঘরের ভিতরে আসে। আল্লাহর হাবিবকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা আয়েশা আজকে 2 দিনের অনাহারী। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমিও 2 দিনের অনাহারী। নবী গো, কিন্তু একটু একটু খাদ্য আছে, সেই খাদ্যটুকু হচ্ছে আপনার একজন সাহাবী এক পেয়ালা দুধ নিয়ে এসেছে, এই দুধটুকু আমি রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এরাদা করেছি এই দুধটুকু আমি নিজে শুধু খাবো না, আপনি যখন ঘরের মধ্যে আসবেন আপনি সহ আমরা এই দুধের পেয়ালাটুকু খাবো। আচ্ছা বলেন, 2 দিনের অনাহারীর ব্যক্তির এক পেয়ালা দুধ কিছু হবে? এর উপরন্ত রাসূল অনাহারী, এর উপরন্ত আল্লাহ রাসূল দেখছেন আমার আহলে সুফফার 72 জন আমার সাহাবায়ে কেরাম অনাহারী। রাসূল খাবেন না আয়েশাকে দিবেন না 72 জন সঙ্গীকে দিবেন? আল্লাহ কেন বলছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস? হাবিব গো আমার, দোস্ত আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনাকে নেয়ামত দান করেছি, সেটা ইন্তেকালের আগেও নেয়ামত দান করেছি, পর্দা করার পরও নেয়ামত দান করেছি। হাবিবের নেয়ামত দেখেন, আল্লাহর হাবিব বলেন, মা আয়েশা, ওই দুধের পেয়ালাটুকু আমি রাসূলুল্লাহর হাত মোবারকে দাও। আল্লাহর হাবিবের যখন নুরানি হস্ত মোবারকে ওই দুধের পেয়ালাটুকু দেওয়া হলো, আল্লাহর হাবিব জানি কি বলে ওই দুধের পেয়ালার মধ্যে একটু ফু দিয়ে দিলেন। আল্লাহর হাবিব বললেন, আবু হুরায়রা, চোখ দুইটা তুমি বন্ধ করো। আবু হুরায়রা চোখ দুইটা বন্ধ করলেন। আল্লাহর হাবিব নিজ হস্ত মোবারক দিয়া আবু হুরায়রার মুখের মধ্যে এবার পেয়ালা ধরেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, চোখ তুমি খুলবা না, যতক্ষণ পর্যন্ত তোমার তৃপ্তি হবে না, পেট ভরবে না, ততক্ষণ পর্যন্ত তুমি দুধ পান করতে থাকবা। আবু হুরায়রা বলেন, খোদা কি কসম করে বলি, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি আবু হুরায়রা চোখ খুলি না, আমি আবু হুরায়রা দুধ পান করতেছি। এক পর্যায়ে আবু হুরায়রা পেট ভরে গেল। আল্লাহর হাবিব এক এক করে আহলে সুফফার 72 জন সদস্যকে দুধ পান করালো। আল্লাহর হাবিব 72 জন সদস্যকে নুরানি হস্ত মোবারক দিয়া দুধ পান করার পরে নিজের হাতে আবু হুরায়রা দেখেন আল্লাহর হাবিবের হস্ত মোবারকে যে দুধের পেয়ালাটুকু আছে, ওই দুধের পেয়ালার এক ফোঁটা দুধ পর্যন্ত কমে যায় না। এই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 842 পৃষ্ঠা, 5422 নম্বরের হাদিস। হাদিসের একখানা পরিচ্ছেদ দিলেন, বাবু শুরিবাল বারাকা ওয়াল মাউল মুবারাকা। এই পরিচ্ছেদের মধ্যে নিয়ে এসেছেন, ফসলের মধ্যে নিয়ে এসেছেন। হাদিসখানা বর্ণনা করেছেন আন জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা, কন্যা সুবহানাল্লাহ। عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه قال: لقد رأيتني مع النبي صلى الله عليه وسلم وقد حضرت العصر وليس معنا ماء غير فضلة فجعل في إناء فأتي النبي صلى الله عليه وسلم فأدخل يداه فيه وفرج أصابعه ثم قال: حي على أهل الوضوء البركات من الله، فلقد رأيت الماء يتفجر من بين أصابعه فأتوضأ الناس وشربوا فجعلت لا آل ما جعلت في بطني منه فعلمت أنه البركة. قلت لجابر: كم كنتم يومئذ؟ قال: 1400. সুবহানাল্লাহ।
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, 842 পৃষ্ঠা, হাদিস নাম্বার 5422-এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, লাকাদ রাআইতুনি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিবের সঙ্গে কোনো এক সফরে সফর সঙ্গী হলাম। কি হলাম? সফর সঙ্গী হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হওয়া এটা খুব ভাগ্যের ব্যাপার। তা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হবে যিনি, তিনি রাহমাতাল্লিল আলামিন, নবীর সফর সঙ্গী হচ্ছেন। সুবহানাল্লাহ। তিনি দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেটের সফর সঙ্গী হচ্ছেন না, তিনি সমস্ত জাহানের সর্দারের সফর সঙ্গী হচ্ছেন। তিনি বলেন, যখন আমরা সফর সঙ্গী হয়ে আল্লাহর হাবিবের পিছু ধরলাম, হঠাৎ এক জায়গার মধ্যে আসরের ওয়াক্ত হয়ে গেল। কিসের ওয়াক্ত? তিনি বলছেন, আসরে ফাকাদ হাদারাতিল আসরু, আসরের ওয়াক্ত যখন হয়ে গেলেন, আসরের নামাজ পড়ব, আমরা চেয়ে দেখি ওয়ালাইসা মাআনা মাউন, আমাদের কাছে কোনো পানি নাই, উজু করার মতো কোনো। সেই মরুভূমির উত্তপ্ত জমির উপর, বালুকণার উপর আসরের নামাজ আদায় করব, এই সময়ে দেখি কোনো পানি নাই। কোনো কি নাই? আরো জোরে বলেন না, কি নাই? তো এখন কি দিয়ে উজু করবে? তায়াম্মুম করতে হবে। তো তায়াম্মুমের বিধান নাজিলে হয়নি তখন, তায়াম্মুমের বিধান কি হয় নাই? নাজিল হয়নি। এখন কি করবে? আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম দৌড়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইসা মাআনা মাউন, কোনো পানি নাই, তবে গাইরা ফাদলাতিন, অল্প একটু পানি আছে নবী গো, ওই পানি দিয়ে একজনের উজু করা সম্ভব। কয়জনের? একজনের উজু করা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি অল্প একটু আছে, ওই অল্প একটুকু পানি দিয়ে একজনের উজু করা সম্ভব, বাকিরা আর উজু করতে পারবে না। এখন বাকি কতজন আছে? হাদিসে বলছেন বাকি কতজন আছে, হাদিসের শেষে বলছেন, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজনের পানি আছে, একজন উজু করতে পারবে, বাকিরা আর পানি দিয়ে উজু করতে পারবে না। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজুইলা ফি ইনাইন ফাউতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, ওই পানিটুকু আমার সামনে নিয়ে আসো। সুবহানাল্লাহ। ওই একজনের পানি যে আছে, ওই পানিটুকু আমার সামনে নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই পানিটুকু নিয়ে আসলেন।
আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআদখিলা ইয়াদাহু ফিহি, ওই পানির মধ্যে আল্লাহর হাবিবের নুরানি হস্ত মোবারক ঢুকে দিলেন। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, অনেক ভাইরা আছেন বুখারী মানেন, সিহাহ সিত্তার অন্যতম একখানা গ্রন্থ, হাদিসের কেতাবের মধ্যে অন্যতম প্রধান সারির একখানা কিতাব, যার নাম বুখারী শরীফ। যার নাম কি শরীফ? আমরা সকলে জানি বুখারী, এর নাম শুধু বুখারী না, আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, এটার পুরা নাম, এটার পুরা আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের পরে দুনিয়ার জমিনের উপরে যদি সর্বশ্রেষ্ঠ কোনো গ্রন্থ থাকে, সেই গ্রন্থখানার নাম হচ্ছে বুখারী শরীফ। সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলেন, ফাআদখিলা ইয়াদাহু, আল্লাহর হাবিবের নুরানি হস্ত মোবারক ওই পানির পাত্রের মধ্যে ঢুকাই দিলেন, পানির পাত্রে ঢুকে দিলেন। ওয়া ফাররাজা আসাবিহি, পানির পাত্রে ঢুকাই দিয়ে আল্লাহর হাবিব আবার হাতটা বাহির করে নিয়ে এভাবে আসাবিহি, আঙ্গুলগুলি ধরে আছেন। সুবহানাল্লাহ। আঙ্গুলগুলি কি আছেন? এবং আল্লাহর হাবিব বলেন, সুম্মা ক্বালা হাইয়া আলা আহলিল উদু, এ উজুকারীরা তোমরা কোথায় আছো? উজু করার জন্য আমি রাসূলের কাছে তোমরা এসে যাও। সুবহানাল্লাহ। এ উজু গ্রহণকারীগণ, তোমরা যারা উজু করবা তোমরা কোথায় আছো? উজু করার জন্য আমি রাসূলের কাছে আসো। আল্লাহর হাবিব বলেন, হাইয়া আলা আহলিল উদু, উদু গ্রহণকারীগণ তোমরা উজু করার জন্য আমি রাসূলের কাছে এসে যাও। আল বারাকাতু মিনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের পানি আমার এই আঙ্গুল দিয়ে এখন বাহির হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফালাকাদ রাআইতুল মা ইয়াতাফাজ্জারু মিন বাইনা আসাবিহি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শুধু চেয়ে আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই পাঁচটা আঙ্গুল মোবারক দিয়া, হাত মোবারক দিয়া ঝর্ণা থেকে যেভাবে পানি বাহির হয়, আল্লাহ রাসূলের ওই পাঁচটা আঙ্গুল মোবারক দিয়া পানি বাহির হয়ে যাচ্ছেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুল দিয়ে ঝর্ণার মতো পানি বাহির হচ্ছেন। এরপরে তিনি বললেন, ফাআতাওয়াদ্দা আন-নাসু, মানুষগুলি উজু করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। উজু করলেন এবং ওয়াশারিবু, এবং পান করলেন। সুবহানাল্লাহ। এবং ওই পানি কি করলেন? পান করলেন। ফাজআলতু লা আলু মা জাআলতু ফি বাতনি মিনহু, আর আমি নিজে হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ আল আনসারী ওই পানি দিয়ে উজু করলাম। ফাআলিমতু আন্নাহুল বারাকা, আর আমি নিশ্চয়ই জানতে পারলাম এই পানি কোনো দুনিয়ার কোনো সাধারণ পানি না, এই পানি আল্লাহ রহমতের পানি। ওই রহমতের পানি পেয়ে আমি জাবের পেট ভরে ওই পানি পান করলাম। আমি উজু করলাম এবং ওই পানি পেট ভরে তৃপ্তি বাতনি, আমার পেটে যতটুকু ধরে আমি ততটুকু পরিমাণ ওই পেটের মধ্যে ধরাইলাম। সুবহানাল্লাহ।
কুলতু লি জাবিরিন, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, যখন একজন তাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত জাবের যখন এই হাদিসখানা তাবিদের মজলিসে বলতেছেন, তখন একজন তাবিকে, যে রাসূলকে দেখে নাই, সাহাবীকে ইমানের নজরে দেখেছে। কাকে? সাহাবীকে ইমানের নজরে দেখেছে, সে তাবি। একজন তাবি প্রশ্ন করলেন, যার নাম ছিলেন হযরত সালেম। যার নাম কি ছিলেন? হযরত সালেম। ওই সালেম বলেন, কুলতু লি জাবিরিন, ও নবীর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ, কাম কুনতুম ইয়াউমাইযিন, ওই সফরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কতজন ছিলেন? সাহাবী কতজন ছিলেন? জাবের বলেন, ক্বালা আলফা ওয়া আরবাআমিয়া, ওই সফরের মধ্যে 1400 সাহাবী রসুলের সফর সঙ্গী ছিলেন। কয়জন সাহাবী? 1400 সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের পানি দিয়ে ঝর্ণার মতো পানি বাহির হচ্ছেন, সেই পানি দিয়ে উজু করলেন এবং পেট ভরে খাইলেন। সুবহানাল্লাহ। এখানে হচ্ছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 842 পৃষ্ঠা, 5422 নম্বরের হাদিস। আবার বুখারী শরীফ প্রথম খণ্ড 504 পৃষ্ঠা, 3484 নম্বর হাদিসের মধ্যে একই হাদিস নিয়ে এসেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। ওই হাদিসে আবার সংখ্যা দিয়েছেন 300 জন। সংখ্যা দিয়েছেন কয়শো জন? হযরত জাবের থেকে যে হাদিস, এই হাদিসে 1400, আর আনাস থেকে যে হাদিস, ওই হাদিসে সংখ্যা দিয়েছেন 300 জন। দুইখানা হাদিসে সহি, কন্যা সুবহানাল্লাহ। তো দেখেন, যেই হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন, আল্লাহ এই জন্য বলছেন, ওয়া আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস। হাবিব, ইন্তেকালের পূর্বেও আপনাকে আমি নিয়ামত দান করেছি, ইন্তেকালের পরও নিয়ামত দান করেছি। যেই নিয়ামতগুলি আপনাকে দান করেছি, এই নিয়ামতগুলি পেয়ে আপনি আল্লাহ রাব্বে করিমের শুকুর গুজার করুন। সুবহানাল্লাহ। যা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী এবং রাসূলকে আমি আল্লাহ এত বড় নিয়ামত দান করি নাই। আল্লাহ রাব্বে করিম আমাদেরকে সে হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত বুঝা তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।